আল্লাহ রাবুল আলমিনকে সাক্ষী রাখিয়া আদা করিতেছি যে তাহার রসুল সাল্লাহ ইসলামের আদেশ পালন

ও স্বার্থ উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব জামাতের স্বার্থে বহুগত দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব ওহত দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব জামাত সদস্যগণের মধ্যে জামাত ছাত্র সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা সর্বদাই নিরপেক্ষতা ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব জামাতের আমানত সমূহের জামাতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণা বেক্ষণ করিব পূর্ণ হেফাজত ও রক্ষণা করব। নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব

taduli are pani or egg awesome combination drinko chill tak chan drinko chaban